প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া একটি আতঙ্কের নাম। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আজকের এই প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে এসেছি আমি ডক্টর রোকসানা আফরোজ, আমি একজন ইউরোলজিস্ট। প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া মাত্রই বা এটি দেখা মাত্রই রোগীরা আতঙ্কিত হয়ে পড়েন যে আমার প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে, এখন কি হবে। প্রস্রাবের সঙ্গে যে রক্ত যায় এর কিন্তু অনেক ধরনের কারণ আছে, কিন্তু আমরা ইউরোলজিস্টরা প্রথমত এটিকে দুটো ভাবে চিন্তা করি যে প্রস্রাবের সঙ্গে যে রক্ত যাচ্ছে তার সঙ্গে ব্যথা অনুভব করে কিনা রোগী বা ব্যথা আছে কিনা, আর একটা যেটা পেইনফুল আমরা বলি, আর একটা হচ্ছে প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে কিন্তু কোনো ব্যথা নেই বা উপসর্গ নেই, সেটি হচ্ছে পেইনলেস আমরা বলি। তো প্রথমত দুটি ক্যাটাগরিতে ভাগ করব, সেটি হচ্ছে পেইন মানে ব্যথা সহ কখন কখন প্রস্রাবের সঙ্গে রক্ত যায়। যদি প্রস্রাবের সঙ্গে রক্ত যায় এবং সাথে ব্যথা থাকে আমরা কিন্তু ভয় একটু কম পাবো। কেন কম পাবো? কারণ হলো যে কারণে এই প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে ব্যথা হতে পারে সেই কারণগুলো কিন্তু নিরাময়যোগ্য রোগ বা বিপজ্জনক রোগ কম হয়। যেটি হলো যেমন কিডনির কোথাও পাথর, কিডনির নালীর পাথর, মূত্রথলির পাথর বা প্রস্রাবের রাস্তায় পাথর, এসবের কারণে প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে সাথে ব্যথা থাকতে পারে। এরপর আসি প্রস্রাবের ইনফেকশন জনিত কারণেও কিন্তু প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে সাধারণত ব্যথা থাকে। এছাড়া প্রস্রাবতন্ত্রের কোথাও যদি কেউ আঘাত পান, যেমন কিডনিতে আঘাত বা মূত্রথলিতে আঘাত পান অথবা প্রস্রাবের রাস্তায় যে কোনো দুর্ঘটনাজনিত বা অন্য কোনো কারণে, সেক্ষেত্রেও কিন্তু ব্যথার সঙ্গে রক্ত যেতে পারে। এটি নিয়ে আমরা ভয় কম পাবো। আরেকদিকে আসি, যখন প্রস্রাবের সঙ্গে রক্ত যাবে কিন্তু আপনার কোনো ব্যথা নেই, যেটিকে আমরা বলি পেইনলেস, সেক্ষেত্রে কি কি হতে পারে? এক্ষেত্রেই কিন্তু আমরা একটু ভয় পাই। ভয় পাই বলতে বিশেষ করে যদি আরো বয়স্ক রোগী হয়, প্রস্রাবের সঙ্গে রক্ত যায়, তখন কিন্তু প্রথম যে ধারণাটি আমাদের মাথায় আসে সেটি হলো যে কোনো ক্যান্সার হয়নি তো। সেটি হতে পারে কিডনিতে ক্যান্সার, কিডনির নালী বা ইউরেটারের ক্যান্সার, মূত্রথলির ক্যান্সার, এমনকি প্রস্রাবের নালী যেটিকে আমরা ইউরেথ্রা বলি সেখানেও ক্যান্সার হতে পারে। ক্যান্সারজনিত কারণে সাধারণত প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে কোনো ব্যথা থাকে না, যদি না এটি আরো অন্য কোনো জটিলতা তৈরি করে। পরবর্তীতে আসি আর কখন এরকম হতে পারে যে ব্যথা নেই কিন্তু প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে। যদি টিবি রোগ হয়, আমাদের কিন্তু একটি ধারণা আছে যে টিবি মানেই ফুসফুসের রোগ, কিন্তু তা নয়। টিবি কিন্তু সব জায়গায় হতে পারে। যদি কিডনি, মূত্রথলি বা এই প্রস্রাবতন্ত্রের কোথাও টিবি হয় তখনও রক্ত যাবে, ব্যথা থাকবে না।
এরপরে আসি, আমাদের কিছু অন্য রোগ হতে পারে, মেডিসিনের কিছু রোগ আছে, যেমন আপনার যদি হাই প্রেশার একদম কন্ট্রোলে না থাকে তখন এরকম হতে পারে। কেউ যদি ব্লাড ক্যান্সার যেটাকে আমরা বলি এসবে ভোগেন রক্তের সমস্যায়, তখন প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে, কিন্তু ব্যথা নাও থাকতে পারে। এছাড়া কেউ কেউ ঔষধ সেবন করেন রক্ত তরল রাখার জন্য, যারা হার্টের রোগী, যেমন ইকোস্প্রিন, ক্লোপিড বা অ্যানক্লগ এই নামের যে ওষুধগুলো সেবন করেন, এটি কিন্তু রক্তকে তরল করে এবং অনেক সময় প্রস্রাবের সঙ্গে রক্ত যায়, সেক্ষেত্রেও ব্যথা থাকে না। এছাড়া কিডনিতে সিস্ট থাকলে কারো কারো ক্ষেত্রে রক্ত যেতে পারে যখন ব্যথা নাও থাকতে পারে। পুরুষের ক্ষেত্রে হলো প্রোস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায়, অন্যান্য উপসর্গ তো থাকেই, কারো কারো ক্ষেত্রে রক্ত যায় প্রস্রাবের সঙ্গে কিন্তু কোনো ব্যথা থাকে না। এছাড়াও আরো অনেক কারণ রয়েছে। তবে ব্যথা যদি থাকে আমরা একটু কম ভয় পাবো, সব ক্ষেত্রেই রোগ থাকে কিন্তু ওগুলোতে একটু আমরা ভয় কম পাবো, কিন্তু ব্যথা যদি না থাকে তখন আমাদেরকে আরো কেয়ারফুল হতে হবে। এখন আসি তাহলে করণীয় কি। করণীয় বলতে যখন আপনি ইউরোলজিস্টের কাছে যাবেন উনি কিন্তু জিজ্ঞাসা করবেন ডিটেল যে রক্তটা প্রস্রাব করার শুরুতে যায়, মাঝামাঝি যায় নাকি পরে যায়, রক্তটা পুরা প্রস্রাবটাই মিক্স হয়ে যাচ্ছে নাকি পুরোপুরি প্রস্রাবের সঙ্গে মিক্স নয়, চাকা চাকা রক্ত যাচ্ছে কিনা, মাংসের টুকরা যাচ্ছে কিনা, আর ব্যথার কথা তো বললামই অলরেডি, বা আপনি রিসেন্ট কি কি খেয়েছেন, এগুলো সবকিছু ঔষধের ইতিহাস নেবে, সবকিছু জিজ্ঞাসা করবেন, পরীক্ষা নিরীক্ষাও করে দেখবেন। চিকিৎসা কি? চিকিৎসা তো নির্দিষ্ট করে তো শুধু রক্ত যাওয়ার চিকিৎসা হয় না, চিকিৎসা নির্ভর করবে আপনার কোন রোগটি হয়েছে তার উপর। যদি আপনার ধরেন কিডনিতে ক্যান্সার জনিত কারণে হয় তখন চিকিৎসা হবে কিডনি ক্যান্সারের। যদি এমন হয় যে না ঔষধজনিত কারণে, তখন সে ওষুধ পরামর্শ করে বন্ধ করতে হবে। যদি এমনটি হয় যে এটি টিবির কারণে হয়েছে তখন টিবির ঔষধ দিলেই হবে। যদি কিডনির পাথরের জন্য হয় পাথরের চিকিৎসা নিলেই হবে, বা যদি ইনফেকশন জনিত কারণে হয় তখন হয়তো কালচার সেন্সিটিভিটি দেখে অ্যান্টিবায়োটিক দিলেই হবে। তবে প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়াটা কিন্তু স্বাভাবিক নয়, কোনো না কোনো রোগের কারণে, একে গুরুত্ব দিতেই হবে এবং সঠিক পরামর্শ নিতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।